তোমাদের ব্যবহারে আজ আমি একথা বলতে বাধ্য হয়েছি, নইলে তোমাকে ভালোবাসা আমার অপরাধ হবে কেন?
জানি বন্ধু তোমার দুঃখটা কোথায়, কিন্তু তারপরেও আমাদের এত সহজে ভেঙে পড়লে চলবে না বন্ধু।
না রেখা না, তুমি আর আমার কাছে এসো না, আমাকে আর ওই চাবুকের মুখে ঠেলে দিও না। তুমি এখান থেকে চলে যাও রেখা, তুমি এখান থেকে চলে যাও।
আহ বলো বলো সুজন বন্ধু, ও বন্ধু বলো রে, ও ও বন্ধু বলো ও বাগিরে,
না রেখা না, তুমি এখান থেকে চলে যাও রেখা, তুমি এখান থেকে চলে যাও।
কোন বা প্রাণে তোমায় ছেড়ে বন্ধু ফিরে যাব ঘরে, ও ও বন্ধু ফিরে যাব ঘরে। কাজল, কাজল তুমি আমাকে ছেড়ে দিও না।
তুমি এখান থেকে চলে যাও।
আহ
তুমি হলে ধনী কন্যা, ও কন্যা আমি যে ভিখারি,
কাজল, কেন এসব কথা বলছো কাজল?
ও কন্যা আমি যে ভিখারি।
না না কাজল, এসব কথা বলে আমার প্রাণে তুমি আঘাত দিও না কাজল।
না রেখা না, তুমি আর আমার কাছে এসো না। তোমার প্রেমে রেখা আমি, ও রেখা জহিলা পুহিরা মোহরি,
কাজল
ও রেখা জহিলা পুহিরা
না কাজল না, এসব বলো না।
তুমি এখান থেকে চলে যাও রেখা।
কি কথা শুনাইলাম বন্ধু, ও বন্ধু সহিতে না পারি, ও ও বন্ধু সহিতে না পারি। কাজল, কাজল,
হ্যাঁ রেখা, তুমি আর আমার কাছে এসো না রেখা, আমাকে ওই আর চাবুকের মুখে ঠেলে দিও না।
তোমারি মোহনে আমি বন্ধু গলে দেব ছুরি, বন্ধু গলে দেব ছুরি।
গলে ছুরি দিলে রেখা, ও রেখা আমারি কারণে,
কাজল, কাজল।
ও রেখা আমারি কারণে।